তিন কবুল বলে তো বিয়ে হয়ে গেল। স্বামী জানে না স্বামী কাকে বলে, স্ত্রী জানে না স্ত্রী কাকে বলে। স্বামী জানে না আমার কর্তব্য কি, স্ত্রী জানে না স্ত্রীর কর্তব্য কি। বেশিরভাগ স্বামীর মাথায় আছে আমার কাজ কামানো খাওয়ানো। বেশিরভাগ স্ত্রীদের মাথায় বসে আছে আমার কাজ ঘর পরিষ্কার করা, রান্না করে খাওয়ানো। অথচ আমার ভাই বোন কখনো জানার চেষ্টা করেনি পৃথিবীর সবচাইতে পুরাতন প্রথম সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী। বাকি সব সম্পর্ক আল্লাহ সৃষ্টি করেছেন পরে, প্রথম সম্পর্ক সৃষ্টি করেছেন স্বামী স্ত্রী। আদম এবং হাওয়া সম্পর্ক ছিল স্বামী স্ত্রী। এই স্বামী স্ত্রী সম্পর্ক এমন দামি সম্পর্ক যেটা শুরু হয়েছে জান্নাতে, আবার সেটা অনন্তকালও থাকবে জান্নাতে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কোরআনুল করিমে, স্বামীর জন্য স্ত্রী পোশাক, স্ত্রীর জন্য স্বামী পোশাক। পোশাক মানে কি? স্বামীদেরকে বলে স্ত্রীদের দোষকে তুমি গোপন রাখো, স্ত্রীকে বলে তুমি স্বামীর দোষ গোপন রাখো। কারো দোষ সমাজে প্রচার করিও না, কাউকে বলিও না, একে অপরের ইজ্জত করো, মায়া করো, মহাব্বত করো, সংসারে সংসার হয়ে যাবে, সওয়াবে সওয়াব হয়ে যাবে। আপনার আমার ঘরে যে মা বোনেরা রান্না করে, এই রান্না করার কারণে সওয়াব পায়। দুনিয়াবি কাজও হচ্ছে, আখেরাতের সওয়াবও হচ্ছে। লাভ হচ্ছে না লস? বলেন না সবাই, লাভ হচ্ছে না লস? আমাদের সবাইকে একটু ইসলাম বুঝে চলার দরকার। আপনারা বলেন আছে নাকি নাই? ইসলাম থেকে কি দূরে থাকবো না কাছে থাকবো? পাঁচ ওয়াক্ত নামাজ ইসলামে আছে, পড়লে লাভ না লস? ইসলামের মধ্যে সুদ খাইতে কি করেছে? নিষেধ করেছেন। বলেন, ইসলামে সুদ খাইতে কি করেছে? গোশ খাইতে, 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 অন্যকে অত্যাচার করতে, মানুষকে কষ্ট দিতে, মানুষকে কঠিন কথা বলতে, ইসলাম যা যা নিষেধ করেছে আমরা সেগুলোই বেশি করি। কি বলেন আপনারা? এবার বলেন দোষকার? আল্লাহ যদি জাহান্নামে দেয় আমাদেরকে, আমরা নিজেদের দোষে। ইসলাম কত সুন্দর, সম্পত্তি বন্টনের ব্যাপারে দেশীয় আইন আছে না নাই? কিন্তু ইসলামের ফরায়েজও, ইসলামের মধ্যে ফরায়েজও, আমরা বেশিরভাগ মানুষ ফরায়েজ দিয়ে সম্পত্তি বন্টন করতে জানি না, যার কারণে বরকত হারাই ফেলি। বছরে একবার সম্পদের নির্দিষ্ট পরিমাণের উপর কি দিতে হয়? জাকাত। জাকাত দিলে সম্পদ পবিত্র হয়। সুবহানাল্লাহ। জাকাত দিলে সম্পদ কি হয়? পবিত্র হয়। পবিত্র হয় মানে আপনার সম্পদে বরকত হবে, আপনার পরবর্তী প্রজন্ম আরো ডবল সম্পদের মালিক হবে। এটা একটা ট্যাক্স যেটা আল্লাহর কাছে জমা থাকে। আল্লাহর জন্য কেউ যা করবে, যা যতটুকু করবে, সর্বনিম্ন দশ গুণ বেশি পাবে, সর্বোচ্চ সাতশো গুণ বেশি পাবে, আর এর উপরে যালে বেগাইরে হিসাব আল্লাহ তাকে দান করবেন।
আপনার জীবনেই কি শেষ নাকি ছেলে মেয়ের জীবন আছে? ছেলে মেয়ের জীবনেই শেষ নাকি নাতি নাতনি আছে? ওগুলার এগুলো আস্তে আস্তে আপনার থেকে নাতি নাতনি আস্তে আস্তে কত সরকার আসবে, কত সরকার যাবে, কিন্তু আসল মালিক তো সব সময় থাকবে। সেজন্য অ্যাকাউন্ট একটা রবের কাছে করবেন। সুবহানাল্লাহ বলি। অ্যাকাউন্ট একটা রবের কাছে করবেন। এই অ্যাকাউন্টের খবর আপনি এবং আপনার রব ছাড়া জানে কেউ না জানে। এই অ্যাকাউন্টে টাকা জমাবেন কিভাবে? রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন গরিব দেখেছেন, আল্লাহ আপনাকে যা দিয়েছেন সেখান থেকে আপনি দিয়ে দিলেন, জমা হয়ে গেছে। এদিকে দুনিয়াবি হিসেবে তার পেটও ভরার টাকা পেয়েছে, ওদিকে আপনারটা দশ টাকাটা ওখানে দশ গুণ বেশি হয়ে অথবা সাতশো গুণ বেশি ওখানে জমা হয়ে গেছে। মসজিদ মাদ্রাসায় যতটুকু পারবেন গোপনে দান করবেন। প্রতিবেশীকে গরিব আছে, অসহায় আছে, তাকে দান করবেন। অসুস্থ কোথায় আছে খুঁজে তাকে দান করবেন। অভাবী কে আছে খুঁজে তাকে বাজারের ব্যবস্থা করে দিবেন। যা করবেন আল্লাহ আপনাকে যা ইনকাম দিবে সেখান থেকে গোপনে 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 গোপনে। মনে রাখবেন, দশ টাকা দিবেন, সর্বনিম্ন দশ গুণ বেশি পাবেন। জমা হচ্ছে কার কাছে? বলেন না কার কাছে? আর আল্লাহ তাআলার একটা বিধান, আল্লাহ এবং রসুলের একটা নিয়ম হচ্ছে কারো ধার রাখে না, বাকি জিনিস রাখে না। যে আল্লাহর জন্য করবে আল্লাহ তার জন্য তার চাইতে বেশি করে। এখন জমা হচ্ছে কার কাছে? বলেন সবাই কার কাছে? এবার আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও দিবেন এটার বিনিময়, আখিরাতেও দিবেন। শুধু তাই নয়, আপনার পরবর্তী প্রজন্মের ভিতরেও আল্লাহ তাআলা সেই রিজিক ব্যবস্থা করে দিবেন। সুবহান। তো সন্তান পেলে তো বাবা এমনি খুশি হয়, নাতিরা পেলে তো দাদা নানা এমনি খুশি হয়। তা আপনি যদি চান তারা পাক, পরবর্তী প্রজন্ম পাক, তাহলে আপনাকে কিছু কিছু কাজ গোপনে আল্লাহর জন্য করতে হবে। আমরা কি এই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করতে পারবো ইনশাল্লাহ? আর একটু মহব্বতের আওয়াজে আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমলের সাথী হয়ে থাকার তৌফিক দান করুক। শেষ ভালো যার, বলেন বলেন সবাই বলেন, শেষ ভালো যার। আজকের এই মাহফিল থেকে আমরা অন্তত এতটুক বুঝটা নিয়ে যাব, ইসলামের যতটুক জানি অন্তত এতটুক যেন আমরা পালন করতে পারি। কি বলেন আপনারা? যতটুক জানি ততটুক যেন পালন করতে পারি, আর যা জানি না তা জানার চেষ্টা করব। আমরা তো এক লাফে আর গাছে উঠতে পারবো, একটু একটু হলো পরিবর্তন যদি করতে পারি, এই একটু একটুটাই কাল হাসরের ময়দানে বিশাল আকারের সোয়াব বানিয়ে দিবেন কে? আর একটু জোরে বলেন কে? আর আল্লাহ চায় প্রত্যেকটা বান্দা জান্নাতে যাক।